ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা mahiya mahi নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। তবে কাজের চেয়ে ব্যক্তি জীবন নিয়েই বেশি আলোচনা সমালোচনায় থাকেন অভিনেত্রী। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব তিনি। নিজের ব্যক্তিগত জীবনে নানা মুহূর্ত উঠে আসে অভিনেত্রীর টাইমলাইনে। এবার ছেলের জন্মদিনে এক আবেগঘন পোস্ট দিয়েছেন mahiya mahi। ফেসবুকে ছেলেকে নিয়ে লিখেছেন, আব্বা আমার কলিজার টুকরা, আমার জান তুমি, পৃথিবীর সমস্ত সুখ আল্লাহ তোমাকে দিক। মাহির কথায়, দেখেছ কি রহমতের দিনে তোমার জন্মদিন পড়লো, আলহামদুলিল্লাহ, শুভ জন্মদিন আমার জান। পোস্ট শেয়ার করে মাহির সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। মাহির সেই পোস্ট ছেয়ে গেছে অনুরাগীদের মন্তব্যে। একের পর এক শুভেচ্ছা বার্তায় সিক্ত করেছেন ভক্তরা। জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন মাহি পুত্রকে। মাহিকে সবশেষ সাকিবের রাজকুমার ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এরপর অভিনয় নিয়ে ব্যস্ততা না থাকলেও মডেলিং এ সময় দিচ্ছেন তিনি। কয়েকদিন পরপর ভিন্ন সাজে দেখা মেলে এই চিত্রনায়িকার।